প্রাসের গতিপথ parabola, এই সব কথাটার সাথে আমরা সবাই পরিচিত। প্রাস জিনিসটা কি? প্রাস হচ্ছে একটা সঞ্চারপথ। সঞ্চারপথ কাকে বলে? সঞ্চারপথ হচ্ছে স্থির বিন্দু সাপেক্ষে যে কোনো একটা বিন্দু যদি চলমান থাকে তাহলে যতভাবে তার পথ সৃষ্টি হয় সেটাকে বলবো সঞ্চারপথ। সঞ্চারপথ প্রধানত কয় প্রকার? দেখো, সঞ্চারপথ হচ্ছে প্রধানত তিন প্রকার। ব্যবহারিকভাবে এইচএসসি লেভেল পর্যন্ত আমরা তিন প্রকারের সঞ্চারপথ পড়বো। একটা হচ্ছে সরলরেখা, বৃত্ত, কনিক। এর বাদে আমরা অনার্সে উঠে আরেকটা সঞ্চারপথ পড়বো, সেটা হচ্ছে জোড়া সরলরেখা বা পেয়ার অফ স্ট্রেট লাইন। এটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা করার তেমন একটা প্রয়োজন নাই, যেহেতু আমরা এইচএসসি লেভেলের জন্য এই ভিডিওটা রেডি করতেছি। আমরা এখন মূল তিন ধরনের সঞ্চারপথ নিয়ে আলোচনা করব। সরলরেখা, সরলরেখার ইংরেজি নাম মাস্ট বি মাথায় রাখতে হবে স্ট্রেট লাইন। বৃত্ত হচ্ছে সার্কেল আর কনিক হচ্ছে কনিক্স। কনিকের আবার তিন প্রকার আছে, সেটা হচ্ছে পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্ত। পরাবৃত্তের ইংরেজি নাম হচ্ছে parabola, উপবৃত্তের ইংরেজি নাম হচ্ছে ellipse এবং অধিবৃত্ত হচ্ছে hyperbola। ইংরেজি নাম মাস্ট মাথায় রাখতে হবে, কেন? এই ভিডিওটা শেষে আমি কারণটা ব্যাখ্যা করব। আর সরলরেখার আদর্শ সমীকরণ হচ্ছে a x plus b y plus c equal to zero. এটা হচ্ছে একঘাত বিশিষ্ট দ্বিচলক সমীকরণ। বৃত্তের সমীকরণ হচ্ছে x square plus y square equal to r square. এখানে হচ্ছে দ্বিচলক দ্বিঘাত। আর আমরা সরলরেখা বৃত্ত দেখতে কিরকম সেটা সবাই জানি, সেজন্য আমি ওটা নিয়ে ডিটেলস আলোচনা করতেছি না। কনিকের যে তিনটা প্রকারভেদ, প্রথমে আসি পরাবৃত্ত। পরাবৃত্ত দুই ধরনের সম্ভব, একটা হচ্ছে y square equal four x আর একটা হচ্ছে x square equal four a y। পাশে চিত্র এঁকে দিলাম y square equal four x, y এর দুইটা মানের জন্য x এর একটা মান পাওয়া যাবে, এটা হচ্ছে y square equal four x। আর এই চিত্রটা হচ্ছে x square equal four a y। এবার যাচ্ছি উপবৃত্ত। উপবৃত্ত দুইটা দুই ধরনের উপবৃত্ত আছে, আমরা আজকে এক ধরনের আলোচনা করতেছি, কনিকের ক্লাসে আরো বিস্তারিত আলোচনা করব। উপবৃত্তের সমীকরণ মনে রাখবো কিভাবে দেখো, উপবৃত্ত এবং বৃত্তে বা অধিবৃত্ত এদের সমীকরণের মধ্যে প্রায় মিল আছে, কিন্তু কিছু জায়গায় একটু অমিল আছে, আমরা সেটা একটু দেখি। বৃত্তের সমীকরণের সহগ হচ্ছে সমান, উপবৃত্তের সহগ হচ্ছে অসমান এবং উপবৃত্তের মাঝখানে চিহ্নটা কি থাকে? প্লাস থাকে। আর অধিবৃত্তের সাথে উপবৃত্তের যেটা মিল বা অমিল বলি, উপবৃত্তে মাঝখানে প্লাস, অধিবৃত্তে মাঝখানে মাইনাস, আর উভয়ের সহগ ভিন্ন। তাহলে আমরা একটা টেকনিক এখন বুঝতে পারলাম, যদি সহগ সমান হয় তাহলে সেটা বৃত্ত, যদি সহগ অসমান হয় তাহলে সেটা উপবৃত্ত বা অধিবৃত্ত। যদি মাঝখানে প্লাস থাকে তাহলে সেটা উপবৃত্ত, উপবৃত্ত দেখতে অনেকটা হাঁসের ডিমের মতো। তারপর অধিবৃত্ত যেটা, অধিবৃত্তটা সমীকরণে মাঝখানে মাইনাস থাকবে এবং ইকুয়েশনটা দেখতে অনেকটা parabolic shape, double parabolic shape. আশা করি সঞ্চারপথের একদম প্রাইমারি তোমরা একটা আইডিয়া পাইছো। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।